এমন এক রাতের অপেক্ষায় ছিল গোটা প্যারিস। প্রেমের নীড় প্যারিসের ক্লাবের সবকিছুই ছিল, অর্থ কিংবা দেশের মাটিতে শ্রেষ্ঠত্ব, কিছুই কমতি ছিল না। তবুও লোকে তাদের ফার্মাসি লিগ বলে নাক সিটকাত। গত রাতের পর পিএসজিকে খাটো করার দুঃসাহস আর কারণ নেই। রাজার সামনে অন্যরা কি দুঃসাহস দেখাতে পারে? ইউরোপিয়ান ক্লাব ফুটবলে এখন সেরাদের সেরা PSG. চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ইন্টার মায়ামিকে ৫-০ গোলে উড়িয়ে চ্যাম্পিয়ন্স হয়েছে প্যারিস সেন্ট জার্মান। মিউনিখের অ্যালিয়াঞ্জ অ্যারেনায় প্রথম বাঁশি থেকে শেষ বাঁশি পর্যন্ত দর্শকরা দেখেছে PSG শো। দলগত পারফরমেন্সের অনন্য নজির স্থাপন করে আধিপত্য বিস্তার করেছে সবুজ ঘাসে। ম্যাচে একবারের জন্য মনে হয়নি পিএসজিকে চ্যালেঞ্জ জানাতে পারে ইন্টার মায়ামি। উল্টো লজ্জায় পড়েছে ইন্টার। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে প্রথম দল হিসাবে হজম করেছে ৫ গোল। টুর্নামেন্টের ইতিহাসে এটাই সবচেয়ে বড় ব্যবধানে ফাইনাল হারের লজ্জা। শিরোপা জয়ে PSG তাই গড়েছেন নতুন রেকর্ড। রেকর্ড গড়েছেন PSG কোচ লুইস এনরিকেও। সপ্তম কোচ হিসেবে দুইটি আলাদা ক্লাবের হয়ে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতিয়েছেন তিনি। প্রথমবার জিতিয়েছিলেন বার্সেলোনাকে। ২ গোলের লিড নিয়ে প্রথমার্ধ শেষ করে PSG। বিরতির পর আবারও ক্ষুরধার হয়ে লুইস এনরিকের শিষ্যরা। ৬৩তম মিনিটে তৃতীয় গোলের দেখা পায় তারা। প্রথমার্ধে ইন্টারকে গুছিয়ে ওঠার সুযোগ না দিয়ে রক্ষণে ব্যস্ত করে তোলেন PSG। ফল আসে ১৩ মিনিটে। গোছালো এক আক্রমণে প্রথমে ভিতিনহা, তারপর ডিয়াসেস ডুম্বেরের পায়ে বল পান আশরাফ হাকিমি। পায়ের আলতো টোকায় খালি জালে বল জড়াতে বেগ পেতে হয়নি তাকে। লিড নিয়ে PSG যেন আরও বেড়ে যায়। ২০ মিনিটে আক্রমণ থেকে বল টেনে আনেন উসমান দেমবেলে। প্রথম গোলের সহায়ক এবার নিজের নাম লেখেন স্কোরশিটে। Rezwan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.